দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এর দুটি বিনোদন কেন্দ্রে বিদেশি নারীদের টোকেন বা সেলেন্ডাং পদ্ধতিতে গ্রাহক সেবা দেওয়ার অভিযোগে অভিযান চালিয়ে ৩১ জন বিদেশিকে আটক করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। গতকাল রাতে পুত্রাজায়া অভিবাসন দপ্তরের এনফোর্সমেন্ট শাখা মেডান ক্লাং লামা এবং জালান ক্লাং লামার দুটি পৃথক স্থানে অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে ৫ জন পুরুষ ছাড়াও ২৬ জন বিদেশি নারী এবং ৩৮ জন মালয়েশিয়ান নাগরিক সহ ৬৯ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। এর মধ্যে ১৪ জন থাইল্যান্ডের, ২ জন বাংলাদেশের, ৭ জন লাওসের, ৭ জন ভিয়েতনামের এবং একজন সিঙ্গাপুরের নাগরিক সহ মোট ৩১ জনকে গ্রেফতার করা হয়। তাদের বয়স ২৩ থেকে ৩৫ বছরের মধ্যে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানান, আটকদের বিরুদ্ধে পাসপোর্ট না থাকা, ওভারস্টে ভিসার অপব্যবহার সহ অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩, পাসপোর্ট আইন ১৯৬৬ এবং অভিবাসন প্রবিধান ১৯৬৩-র অধীনে বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। ৩ দিনের গোয়েন্দা নজরদারির পর অভিযান চালানো হয়। জানা গেছে, অভিযুক্ত বিনোদন কেন্দ্র দুটি বিগত ২ মাস ধরে বিকেল ৩টা থেকে রাত ২টা পর্যন্ত বিদেশি নারী কর্মীদের দিয়ে গ্রাহক সেবা দিয়ে আসছিল। অভিযানের সময় দেখা যায়, বিদেশি নারীরা স্থানীয় এবং বিদেশি পর্যটকদের বিনোদন সেবা দিতে ব্যস্ত ছিলেন। জানা যায়, গ্রাহকরা সন্তুষ্ট হলে সেলেন্ডাং বা রঙিন টোকেন দেন নারী কর্মীদের, যা ১০০ থেকে শুরু করে ৫,০০০ রিঙ্গিত পর্যন্ত হয়ে থাকে। আটককৃতদের সবাইকে তদন্ত এবং পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। Probash Kantho news desk.